যশোর মনিরামপুর চালকিডাঙ্গায় বাস মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল বাইক চালক যুবক আবু তাহেরের।
ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখে লাগছে, বুকে লাগছে, পায়ে লাগছে, মাথায় লাগছে। আনতে আনতে অবস্থা খারাপ ছিল। আমরা অক্সিজেন দিয়ে স্যালাইন ট্যালাইন দিয়ে ডাক্তার দেখে টেকে দেখিছে দেখেছে এমনি খারাপ ছিল।
বেশি আঘাত কোথায়?
বেশি মুখ, মুখই
মুখে? চোখ নাক মুখ বেড়ে গেছে রে।
মুখ তো মুখ ভাঙিয়ে চুরে একটা দোলা হয়ে গেছে, মুখ দেখার মতন না, মুখে এমন ভাঙা ভাঙছে।
নিহত তাহেরের পরিবার সূত্রে জানা যায়, আজ বিকাল পাঁচটার দিকে ব্যবসায়িক কাজে কাঠ ব্যবসায়ী আবু তাহের যশোর যাচ্ছিলেন। পথিমধ্যে যশোর মনিরামপুর চালকিডাঙ্গায় পৌঁছাইলে সাতক্ষীরামুখী দ্রুতগতির বাস আবু তাহেরকে ধাক্কা দিয়ে দুইশো ফিট দূরে ঠেলে নিয়ে যায়। স্থানীয়রা তাহেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে সার্জারি বিভাগের চিকিৎসক তাহেরকে মৃত ঘোষণা করে। নিহত আবু তাহের মনিরামপুর উপজেলা পৌরসভার দুই নং ওয়ার্ডের বাসিন্দা ইসমাইল শেখের ছেলে।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম।
যিনি মারা গেছে তার নাম কি?
ওনার নাম আছে আব্দুল তাহির।
কি করে উনি?
উনি আছে ব্যবসা করে।
আচ্ছা, কি ঘটনা ঘটছে?
ঘটনা আছে, উনি মোটর সাইকেল ছিল, বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিভাবে কি হয়েছে আমি বলতে পারবো না। আমি আইসে দেখি ওই হচ্ছে ফেলাইন ছিল, লোকজন ছিল। ওই সময় ঘটনা স্থল চালকিডাঙ্গা বাজার, দক্ষিণ মাথা।
কোথায় হয়েছে ঘটনাস্থলটা কোথায়? আচ্ছা, উনি কোন দিক যাচ্ছিল?
উনি কোন আমি এটা সঠিক বলতে পারবো না স্যার।
আচ্ছা আচ্ছা, উনি কিসের ব্যবসা করে?
উনি কাঠের ব্যবসা করে।
আচ্ছা, কখন
ও, বাড়ি কোথায়? মনিরামপুর।
মনিরামপুর গাংড়া গ্রাম, দুই নম্বর ওয়ার্ড, পৌর এলাকা।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে পাঁচটা পাঁচটা বিশ পঁচিশে।
গাড়ি কি আটক হয়েছে? কি কিছু ড্রাইভার আটক?
হ্যাঁ, গাড়ি আটক রয়েছে। আমি ড্রাইভারের কথা বলতে না, গাড়ি আটক দেখে আসছিলাম।
কি না আত্মীয় স্বজনরা কেউ?
হ্যাঁ,
আত্মীয় স্বজনরা কেউ আসছে?
না, আমি ওর ছোটো কাকু,
দাদা, বাসটা কি
আর কেউ আসে না?
আর ওর আব্বু আসতেছে, ওর আব্বু ওনার আসছে।
বাস কি হলো? কি বাস এটা?
বাস বাস আসছে আপনার সাতক্ষীরের মধ্যে আসছিল, লোকাল বাস।
Local bus. সাতক্ষীরা। তাহলে ও সাতক্ষীরা।